নমস্কার সবাইকে, শুভ সপ্তমী। আজকে আমাদের দুর্গাপূজার দ্বিতীয় দিন। আজকে শুভ সপ্তমীর দিন আমি আমার পরিবারের সাথে ঘুরতে এসেছি। এখানে অনেক সুন্দর আয়োজন করেছেন। দেখা যাচ্ছে আমাদের মা দুর্গাকে, যিনি মর্তে অর্পণ হয়েছে আমাদের দুঃখ কষ্ট নিয়ে যাওয়ার জন্য এবং সুখে ভরিয়ে দেওয়ার জন্য। আজকে পরিবারের সাথে এসে সবার সাথে দেখা করে আসলে খুব আনন্দিত লাগছে। আমি চাই মা দুর্গা আসুক, বারে বারে আসুক, সুখ নিয়ে আসুক এবং আমাদের পৃথিবীতে যত অশান্তি আছে, যত অপবাদ আছে সব যেন তিনি মুছে দেয় এবং দেশটাকে শান্তিপূর্ণভাবে গড়ে তুলুক, এটাই আমাদের প্রার্থনা। সবাইকে নমস্কার।
আমি 7 থেকে 8টা মন্ডপে ঘুরছি আর কি। আপনার চৌমুহনী, তেলিহাট, ক্যানালের বাজার, ভবের বাজার, আপনার সৈয়দপুর আরও দুই একটা রাজু সর্দার।
এবারে 2025 সালের শারদীয় দুর্গোৎসব আমাদের দেশে মহা ধুমধাম এবং বেশ জাঁকজমকভাবে হচ্ছে। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছি তারা অত্যন্ত আনন্দের সাথে আমাদের এই উৎসবটা পালন করতেছি। এবং আপনারা জানেন যে মা দুর্গা প্রতি বছর যে বার্তা নিয়ে আসেন, তিনি এবারও আমাদের জন্য বেশ ভালো এবং আমাদের দেশবাসী আশা করি আমরা ভালো আগামী বছরটা কাটাতে পারবো। আমাদের শস্য, আমাদের আবহাওয়া এবং আমাদের মানব জীবনের মঙ্গল বয়ে আনবে, এই প্রত্যাশায় মা দুর্গা হয়তো আমাদের আশীর্বাদ করবেন। আমরা যারা সনাতন ধর্মাবলম্বী আছেন আমরাও চাই যে আজকের এই যে দুর্গাপুজো উৎসবের মাধ্যমে যে আমরা যে উৎসবটা পালন করতেছি এই সনাতন ধর্মাবলম্বী, এর মাধ্যমে আমরা দেশবাসী এবং সমগ্র মানব জাতির কল্যাণ সাধনে বিশ্ব মানব শান্তির কল্যাণের জন্য আমরা প্রার্থনা করি এবং আমরা নিজের জন্য, পরিবারের জন্য, দেশের জন্য এবং সকল প্রাণী জগতের জন্য, সকলের জন্য আমরা মঙ্গল কামনা করি। বিশেষ করে আমাদের দেশ যেন আগামীতে ভালো থাকে, শান্তিতে থাকে এবং শস্যে পরিপূর্ণ এবং সবাই একত্রভাবে বসবাস করতে পারি এবং এই সুস্থ কামনায় আমরা প্রার্থনা করে থাকি মায়ের কৃপাতে। এবং এভাবেই আগামী বছর প্রতিটি বছর যাতে আমরা সনাতনী ধর্মাবলম্বীরা সুন্দরভাবে এবং আনুষ্ঠানিকভাবে এবং আনন্দ ঘন মুহূর্তভাবে এই অনুষ্ঠান পালন করতে পারি, এই প্রত্যাশা আমরা সকলে করি।
খুব ভালো লাগছে, এবার পূজা অনেক সুন্দর হয়েছে। প্রতি বছরই খুব সুন্দর পূজা হয়, প্রতি বছরের মতো এখানে এবারও অনেক সুন্দর হয়েছে। আমরা অনেক জায়গায় পূজা দেখলাম, আমরা এখন 8-10টার মতো পূজা দেখে আসছি। এখন আমরা এখানে আসছি, পূজা দেখলাম, খুব ভালো লাগলো। সবাই একসাথে ঘুরতেছি, খুব ভালো লাগতেছে। মায়ের কাছে আমরা আশীর্বাদ চাই, এছাড়া আর কি চাইবো? মা যেন আমাদের সবাইকে ভালো রাখে, মা যেন আমাদের দেশবাসীর মঙ্গল করেন, আমরা যেন ভালো থাকি, সুখে থাকি, যেন সমস্ত বিপদ আপদ থেকে আমরা রক্ষা পাই, সেটাই আর কি।
এখানে তো পূজা দেখলাম, সব জায়গায় ঘুরে ফিরে বেশ ভালোই লাগলো। আর পরিবেশে খুব সুন্দর, সুষ্ঠুভাবে আমরা পূজা দেখলাম। তারপরে এবছর প্রতিমাও খুব সুন্দর হয়েছে, আর সুন্দর সুষ্ঠু পরিবেশ, খুবই ভালো লাগলো। প্রথম তো ঘুরতে গেলাম গোলাহাটে, তারপর ওখান থেকে গেলাম আপনার ইয়েতে চৌমুহনী, তারপর গেলাম হাতিখানা, তারপর এখানে আসলাম। এখান থেকে আবার যাব আপনার মারোয়ারি পট্টি, এটা হচ্ছে সৈয়দপুর একদম মেন টাউনে।
হ্যাঁ, ওখানে পুজো দেখে প্রসাদ নিয়ে তারপর একদম বাসায়। আমরা যেন সবাই যেন ভালো থাকি, সুস্থ থাকি এবং রোগমুক্ত থাকি এবং এই যে দুষ্কৃতের কাছ থেকে যেন আমরা মানে সুস্থভাবে থাকি, সুরক্ষা পাই, এটাই মার কাছে হ্যাঁ প্রার্থনা করি।
আমরা পূজা মণ্ডপে আসছি। ওই গতবারে যেরকম ইয়া ছিল তার চেয়ে অনেক ভালো সুন্দরভাবে পূজা উদযাপন করতে পারছি। এই দর্শনার্থীদেরও কোনো ওই হইচই নেই, মোটামুটি খুব ভালো হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি খুবই ভালো, সন্তোষজনক। এই জন্য এই সর্ব সাকুল্যে প্রশাসনকে অনেক ধন্যবাদ জানাই।
বছরের তুলনায় মানে আবহাওয়া খুব ভালো এবং পূজার যে শান্তশিষ্ট পরিবেশ সেদিক দিয়ে খুব ভালো লাগতেছে এবং বর্তমানে খুব শান্তশিষ্টভাবে আছে, যোগাযোগও ভালো, মানে ভালোভাবেই চলাফেরা করার জন্য খুব ভালো লাগছে।
এবারের পুজোটা আমাদের কাছে অন্যরকম মনে হচ্ছে, কারণ সিটি বাবুর এই পূজাটা সবসময় অন্যরকম টাইপের হয়। তো আমাদের কাছে এইবার মানে পুরোটাই অন্যরকম হচ্ছে। প্রতিবারে আসি আমরা এইখানে পুজো দেখতে। আর মেনলি আমরা তো এইদিকে থাকি না, কিন্তু আমরা সবসময় পুজোটাও গ্রামের বাড়িতেই করি। মেনলি আমরা ঢাকাতেই থাকি, তো সবসময় পূজাটা আমরা এখানেই উপভোগ করি। আমাদের নিজস্ব বাড়িতেই পূজা আছে, সেই পূজাটা উপভোগ করি। এবং আমরা এখান থেকে আবার হামুরহাট যাব, তারপরে আমাদের ওইদিকে চৌপতি, তারাগঞ্জ, সেখানে আমরা পূজা দেখলাম। আবার কেল্লাবাড়িতে আমাদের আছে, সেখানে পূজা দেখলাম। তো সবখানকার পরিবেশ আমাদের কাছে মোটামুটি ভালোই লাগলো। সবাই ধুমধামের সহিত উৎসবটা পালন করতেছে এবং উৎসব মুখর ভাবে সব অনুষ্ঠান পালন হচ্ছে। আইন শৃঙ্খলা বাহিনী যে তদারকি করতেছে, আমাদের পুলিশ আসছে, আর বিভিন্ন ডিপার্টমেন্টের লোকজন আসছে, সবাই আন্তরিকভাবে আমাদেরকে অনেক সহযোগিতা করতেছে যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে। হ্যাঁ, সেই দিকেও তারা সজাগ দৃষ্টি রাখতেছে। তো মোটামুটি বলা চলে যে সেই দিক দিয়ে আমাদের এখানে অনেক ভালো আয়োজন একটা, হ্যাঁ, পূজাটা উদযাপিত হচ্ছে।
এবারে মায়ের আগমন মানে খুবই সুন্দরভাবে হচ্ছে এবং পূজা মোটামুটি আমাদের ভালোভাবে হচ্ছে। আইন শৃঙ্খলার মোটামুটি ভালো উন্নতি দেখতে পাচ্ছি। আমি বেশ কয়েকটা পুজো, আমার নিজের বাড়িতেও পুজো আছে। আমি আজকে দেখতে আসছি যে সপ্তমীর পুজো শেষ করে আমি আমার বাড়ি থেকে দেখতে আসলাম, যেহেতু আমাদের সৈয়দপুরে এখানে সিটি বাবুর একটা আকর্ষণীয় পুজো আর কি আমাদের এখানে। তো এই জন্য আমরা এখানে প্রতিবারে আসি, যদিও বাড়িতে পুজো করি। এখানে আগে সপ্তমীর দিকে দিনে এখানে এসে আমরা মায়ের দর্শন করে এখান থেকে আবার পুজো, বাকি পুজোগুলো দেখতে দেখতে আমরা বাড়িতে ফিরি আর কি। তো মায়ের আশীর্বাদে এবার মোটামুটি পুজো খুব সুন্দরভাবে হচ্ছে।
তেমন আমরা যেটা আশা করছিলাম যে না পুজো নিয়ে কোনো ঝামেলা বা কোনো কিছু না, এখন পর্যন্ত তেমন কিছু দেখা যাচ্ছে না। মোটামুটি ভালো, আইন শৃঙ্খলা বাহিনীও সতর্কতার সাথে দায়িত্ব পালন করতেছে এবং মোটামুটি আর্মি বাহিনী যা আছে ওনারাও টহলের মধ্যে আছে। এই মোটামুটি আমরা মোটামুটি দেখতে পাচ্ছি যে।
বলতে গেলে মানে সেরকম ঘুরতে পারিনি এখনো, কারণ প্রচুর গরম। মোটামুটি সৈয়দপুরের মধ্যে যে কয়টা দেখলাম তার মধ্যে বেশ ভালো লাগছে। আর মারোয়ারি সকালবেলা সার্বজনীন যেটা, ওটা ওখানেও অনেক সুন্দর হয়েছে। আর প্রত্যাশা বলতে যাতে দেশের সিচুয়েশন যেন একটু ভালো হয়, বেটার হয়, সবাই যাতে একটু ভালোভাবে থাকতে পারে। দেশটা তো সবার, তো আমরা চাই না যে কোনো হানাহানি হোক বা এই যে রিলিজিয়াস যে ক্ল্যাশ, এগুলো যাতে না থাকে, সবাই যাতে সবাইকে রেসপেক্ট করে, যার যার রিলিজিয়নে যাতে সবাই হ্যাপি থাকতে পারে, এটা তো সবার। তো সার্বজনীন একটা যেহেতু উৎসব, তো আমাদের প্রত্যাশা এটাই যাতে সবাই এই জিনিসটাকে মানে ধর্মীয় প্রীতি, মানে শুধু একটা রিলিজিয়াস ভিউয়ে না দেখে যে মানুষ হিসাবে যে সৌহার্দ্যবোধ, সেগুলো যেন সবাই একটু মেনটেন করে, এটাই। আর এইবার আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা মোটামুটি তো ভালোই দেখলাম। কোনো এখন পর্যন্ত আমরা কোনো বিশৃঙ্খলা বা অরাজকতার শিকার এখনো হই নাই। আরো তো 3 দিন আছে, দেখি কি অবস্থা হয়। বাট মোটামুটি আমার কাছে আগে থেকে বেটার লাগছে। এটাকে ঘিরে প্ল্যান বলতে আমরা প্রত্যেকবারই প্রচুর ঘুরি, অ্যান্ড আমি this time মানে বিশেষ করে আমি চিটাগাংয়ে থাকি, তো এইবার আমি আসছি, মানে প্রায় 4 বছর পরে আসলাম সৈয়দপুরে পূজার সময়। এক্সপেকটেশন বলতে আমি আরো অনেকগুলো ঠাকুর দেখার ইচ্ছা আছে, দেখি কতগুলো দেখতে পারি, এখন তো মাত্র শুরু।
আসলে এই এত সুন্দর আয়োজন, এটাই সার্বজনীনতা আমাদের। এখানে সবার অংশগ্রহণে এই সুন্দর আয়োজনটা অনুষ্ঠিত হচ্ছে। এতে প্রতীয়মান হচ্ছে আমাদের এই বাংলাদেশের মানুষ ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে সবাই একাকার। প্রত্যেকে প্রত্যেকের অনুষ্ঠানটা আমরা উপভোগ করি, ভাগাভাগি করে নেই, প্রত্যেকে প্রত্যেকের আনন্দে দুঃখে সবাই সবার সাথে থাকি। কোনো অশুভ শক্তি এই বন্ধন ভাঙতে পারবে না। আমি আশা করি আমাদের ল এনফোর্সিং এজেন্সি সহ অন্যান্য গোয়েন্দা সংস্থা সবাই সজাগ আছে। এইখানে কোনো দুষ্কৃতিকারী যদি কোনো কিছু করতে চায় কখনো সফল হবে না। এবং সাংবাদিক ভাইরাও অনেক সচেতন আছে, তারাও তাদের মতো করে অনেক তথ্য সংগ্রহ করে আমাদেরকে বিভিন্ন মাধ্যমে দিচ্ছে, আমরা অ্যাকর্ডিংলি ব্যবস্থা নিচ্ছি।